অবৈধ অভিবাসীদের দুঃসংবাদ দিল malaysia. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। malaysia য় অবৈধ কর্মীদের জন্য বৈধকরণ প্রকল্প রিক্যালিব্রেশন তিন শূন্য প্রোগ্রামের ঘোষণাটি সঠিক নয় বলে জানিয়েছে দেশটির অভিবাসন বিভাগ। দুই হাজার তেইশ সালের সাতাশ জানুয়ারি শুরু হওয়া বৈধকরণ প্রকল্প রিক্যালিব্রেশন দুই শূন্য প্রোগ্রামটির মেয়াদ সম্পূর্ণভাবে শেষ হয়েছে দুই হাজার চব্বিশ সালের ত্রিশ জুন। এরপর নতুন করে malaysia য় থাকা অবৈধ কর্মীদের জন্য বৈধকরণ প্রকল্পের ঘোষণা দেওয়া হয়নি বলে জানিয়েছে দেশটির অভিবাসন বিভাগ। শনিবার এক এক জানুয়ারি অভিবাসন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। সাবান বলেন, malaysia য় অনিয়মিত অভিবাসীদের বৈধকরণ প্রকল্প রিক্যালিব্রেশন দুই শূন্য নামের প্রোগ্রামের শেষ সময়সীমা ছিল দুই হাজার চব্বিশ সালের ত্রিশ জুন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি পোস্টে বলা হয়েছে, malaysia য় অবৈধ অভিবাসী কর্মীদের বৈধকরণ করতে রিক্যালিব্রেশন তিন শূন্য নামের একটি প্রোগ্রাম চালু করেছে অভিবাসন বিভাগ, যেটি সম্পূর্ণ ভুয়া এবং এই পোস্টটিকে অস্বীকার করেছে ইমিগ্রেশন বিভাগ। এ ধরনের ভুল তথ্য ছড়ানো থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন অভিবাসন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান। তিনি বলেন, সঠিক এবং সর্বশেষ তথ্যের জন্য অভিবাসন বিভাগের নিজস্ব অফিসিয়াল ওয়েবসাইট এবং তাদের ফেসবুক পেজে সকল আপডেট প্রদান করা হয়ে থাকে, প্রয়োজনে সেখান থেকে আপডেট তথ্য দেখার অনুরোধ করেন।